না বলো।
এটা ভিডিও করবো না আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে গত মঙ্গলবার একটি ভিডিও আমি দিয়েছিলাম, মাত্র এই ব্যাপারে প্রতিবাদ করেছেন মাত্রই আটজন লোক। আসলে জানি না, ভালো মানুষ না থাকলে কিন্তু বাজার থাকতো না। অবশ্যই ভালো মানুষ আছে। আমরা যারা যাদের এ ভালো মানুষের দুই চারটা নাম্বার দিয়ে থাকি, এ আপনারা কিন্তু তাদেরকে তাদের সাথে যোগাযোগ করে অন্য ধরনের ধোকায় পড়ে চলে যান, যার ফলে কিন্তু কিছু আবেগের কথা আছে। আমার এক ভাই, সে কিন্তু কোনোদিন নাম্বার আসলে দিতে চায় নেই, কিন্তু তবুও তার কাছ থেকে আমি নাম্বারটা একটু জোর করে নিয়েছিলাম যে হয়তো কিছু মানুষের উপকারে আসবে এই জন্য। যাই হোক, আমি আজকে তাই আমি আজকে সেই লেবু ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে কিভাবে প্রতারিত হয় এই বাজারে এসে, আমরা একটু বিস্তারিত জানাবো। আসলে পুরাটা জানাতে পারবো না হয়তো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আসলে তো আপনার নাম্বার এক আমি তো আপনার নাম্বারটা একদিন দিয়েছিলাম অনেকটাই জোর করে যে ভাই যদি কিছু ব্যাপারীর উপকারে হয় এই জন্য আপনি দিতে চাচ্ছিলেন না, কিন্তু আসলে আপনার সাথে কি ঘটছিল একটু যদি আমাদের বিস্তারিত একটু বলতেন।
ঘটছিল বলতে আপনার আসছিল আমার কাছে, আমি নাস্তা টাস্তা খেলেছি, খেলানোর পরে বলতেছে যে ভাই ঘোরাঘুরি করি, পরে ঘোরাঘুরি কইরা এখন দালালের ফক্করে বইরা
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ একটু দাঁড়াইয়ে বলেন স্থিরভাবে। হ্যাঁ
ঘোরাঘুরি কইরা দালালের ফক্করে বইরা কিনে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে যে লোক পাঠাইছে ওই লোক বলতেছে যে ভাই এরকম কলা দিয়ে দিয়েছে, আমার অনেক টাকার লস লস হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই আমি তো আমার কাছে আসছিল কিন্তু আমার তো কলা কিনায় নাই, দালালের ফক্করে বইরা কিনে নিয়ে গেছে।
কিনা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে তারা নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু অন্যজনের কাছে, আপনার আপনার কাছে আসছিল দেখা করার জন্য শুধু।
এই তুলি নিয়ে গেছে অন্য জন। না না দেখা করার জন্য।
তারপরে আপনার যে লোক আপনার যোগাযোগ করে পাঠাইছে সে বলল কি যে কি মাল কিনে দিলেন, লস লস হইতেছে, কিন্তু আসলে মাল আপনি কিনে দেন নাই, তাই না?
হ্যাঁ লস হয়েছে, ছোট মাল কিনে দিতে। না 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 ভাই,
আসলে নাম্বারটা আমি আপনার কাছ থেকে অনেকটাই জোর করেই দিয়েছিলাম যে হয়তো কিছুটা উপকার হবে মানুষের।
ও আল্লাহ আমি কিনে দিই।
আসলে আজকে তাই লেবু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত একটু জানলাম যে আপনারা দেখেন কিরকম বোকা যে ভিতরে বাঁকা তেরা কলা দিয়ে, কিন্তু এই যে দেখা গেছে যাচ্ছে যে এই যে এটা কিন্তু লেবু ভাইয়ের কলা, আসল সে কিন্তু কোনো দালাল না। এর কলা যেমন ভিতরে বাহিরে যেমন পাবেন, ভিতরেও কিন্তু একই সাইজের কলা রয়েছে। এই জন্যই কিন্তু আমি লেবু ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়েছিলাম।
আপনাদের দোষে আপনারা নেন না, বাজারে যে বাজার যত বড় ওই বাজার তত দুর্নীতি বেশি। তবুও দেখা যাচ্ছে যে কিছু লোক তো ভালো অবশ্যই রয়েছে, না তাহলে তো বাজার চলতো না। চলতো লেবু ভাই, চলা সম্ভব হতো না।
জি না,
আজকে যাই হোক, আপনারা এই যে এই কলাগুলো আনছেন, কীরকম দাম এই কলাগুলো আজকে কীরকম দাম বিক্রি করতেছেন?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আজকে কি বাজার কম না বেশি?
কমও না বেশিও না, মাপ মতোই আছে।
মামুতে আছে, কলাও তো আসতে পারতেছে না, তারপরেও কি দাম কম?
দাম বেশি আজকে, দাম বেশি।
তাহলেও আজকে একটু দাম কম দেখাচ্ছি আমি। তিনশো আড়াইশো থেকে তিনশো। সর্বোচ্চ বড় কলা কীরকম দাম বিক্রি হয়েছে আজকে লেউ ভাই? সর্বোচ্চ কীরকম দাম বিক্রি হয়েছে বড় কলা? সর্বোচ্চ পাঁচশো টাকা। ওটার মধ্যে কয় পুন করে কলা হবে?
আড়াই পন,
আড়াই পুন হবে। আর এটার মধ্যে
দেড় পন, দুই পন, সাড়ে তিনশো টাকা দাম।
দেড় পুন দুই পুন এভারেজ সাড়ে তিনশো টাকা। যাই হোক, আজকে লেউবাইয়ের নাম্বারটা দিচ্ছি না, কারণ আপনাদের যদি ভালো লাগে তাহলে লেউবাইয়ের নাম্বার চাবেন, তাহলে আমরা দেবো, তাছাড়া দেবো না। যাই হোক, আমি সামনের দিকে চলে যাচ্ছি। আজকে প্রথমেই শুরু করেছিলাম আসলে এখান থেকেই, চাম্পার বাজার থেকে। হয়তো আপনারা এ ব্যাপারে অনেকেই প্রতিবাদ করতেছেন না, কিন্তু হয়তো অনেকে লিখেছেন যে দালাল হটাও। শেষ পর্যন্ত দেখা যাবে যে আমারই হটে যেতে হবে, কারণ আপনারা আপনারা অভিযোগ করেন না। সাতজন আটজন মানুষের অভিযোগে কিন্তু আমি দেখা যাবে যে আমি আমার পক্ষে বাজার কমিটির সাথে কথা বলতে পারবো না। অনেকে বলেছে ভাই কি ব্যবস্থা নিলেন, কি ব্যবস্থা নিব আপনারা বোঝেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি কলা আনছেন? চাম্পা। এটা কি আপনার বাগানের কলা?
বাগানে নাই, আহে কি নেই,
বাজারে কিনছেন? কীরকম দাম বলতেছে, কেমন কীরকম আজকে?
দাম মোটামুটি ভালোই,
চারশো টাকা। দাম তো আজকে অনেকটাই ভালো, অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বুঝতেছেন কেন ভাই?
আমি আইলাম এখন ভিজা ভিজা
ভিজা ভিজা মাল মাল নিয়ে আসছেন? কলা কেনার জন্য আসছেন?
না কিনন নিয়ে কালামপুর থেকে,
কোথেকে আসছেন আপনি? কালামপুর। এই কালামপুর কোন থানা পড়লো এটা?
কালামপুর পড়ছে কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা। মাল কিনতে পারছেন না কিনেন না এখন?
না এই খালি এখানে নামলাম।
এই মাত্র আসলেন। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি যে সামনের দিকে চলে যাব। আসলে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আজকে কিন্তু আমি দাঁড়িয়েছি। দেখাচ্ছি একদমই যে আপনারা যদি কমপক্ষে ভিডিও, আমি বলেছিলাম যে ভিডিওটা আপনারা বেশি বেশি একটু শেয়ার দিবেন, অভিযোগ করবেন, তাহলে আমি কিন্তু দালাল হটানো সম্ভব হবে। এই সাতজন আটজন লোকে কিন্তু দালাল হটানো বাজারে সম্ভব না, কারণ সকলেই জানে যে শয়তানের দল বড়।
আমি একটু সবজির বাজার যাব। রাত্রে থেকেই আজকে কিন্তু বাতাস হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, তার মাঝেই আমরা তবুও দেখাবার জন্য চেষ্টা করতেছি। মনে হচ্ছে সবজিও আজকে অনেক সবজি আসছিল বাজারে, অনেক কলাই বিক্রি হয়ে গেছে। এই তো সবজির বাজার, সবজি অনেক কম আজকে, দেখেন বেশিরভাগ কলাই বিক্রি হয়ে গেছে। আর বৃষ্টির কারণে এখানে লোকও নেই যে দামটা একটু জানবো, জানতে পারলাম না। আমি যাই হোক একটু রংসাগরে বাজার চলে যাচ্ছি। আমার যে প্রতিবাদের ভিডিওগুলা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, করেন না বিদায় কিন্তু আজকে আমি তাদের কাছে আমি নিজেই হটে যাচ্ছি। আমি হটা আপনাদের, আপনারা হটা একই কথা, কারণ আমি জানি যে বিশ হাজারের ঊর্ধ্বে আমার এই চ্যানেলের সদস্য রয়েছেন। চাইলে কিন্তু আপাতত কমপক্ষে এক হাজার অভিযোগকারী যদি অভিযোগ করে তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুন্দর হবে, আমরা দাঁড়াতে পারবো। না হলে কিন্তু আমি নিজেই হটে যাবে ইনশাল্লাহ। বৃষ্টির জন্য কলা আসতেই পারতেছে না আজকে, দেখা যাচ্ছে যে এমন একটি অবস্থা, কলা অনেকটাই কম আজকে। আজকে শনিবার হিসাবে অনেক কলাই থাকার কথা ছিল, তা কিন্তু নেই। এ বৃষ্টির মধ্যে ভিজতেছেন, ঠান্ডা লাগবো তো আপনাদের, হ্যাঁ? মাথায় কাগজ বাঁধ জানেন, এত কষ্ট করে নিয়ে আসছেন। দাম বল দাম বলছে ভাই, এগুলি কার ভাইজান আনছেন? দাম বলছে কিরকম বলতেছে? সাড়ে তিনশো টাকা। এত কষ্ট করে কাঁচা রাস্তা আসতে পারলেন না তো আজকে মনে হয়েছে, হ্যাঁ? কাঁচা রাস্তা, কারণ হুট করেই তো বৃষ্টি, তাই না? আনতে হবে বাজারে। যাই হোক, সাড়ে তিনশো টাকা বলছে না? সাড়ে তিনশো টাকা। কলা কিন্তু আজকে আসতেই পারতেছে না, দেখতে পাচ্ছেন যে যা আর ছিল তাই বিক্রি হয়ে গেছে। আপনারা প্রতিবাদের যে ভিডিওগুলো আছে আপনারা বেশি বেশি শেয়ার করেন, আর আপনারা প্রতিবাদ করেন দালাল সম্পর্কে, তাহলে আমরা অবশ্যই দালাল মুক্ত করতে পারবো। কৃষক কিন্তু কোনো প্রতিবাদ করে না।
সব কলাই বিক্রি হয়ে গেছে আজকে। যাই হোক, আমি আর লম্বা করছি না আজকে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত।